আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো হোমিও অনুশীলনের একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি NahidHasan। তো আজকের এই ভিডিওটাতে আমরা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো। সেই ব্যাপারটি হচ্ছে কিডনি অকার্যকর হওয়ার কারণ প্রসঙ্গে। আমরা সকলেই যারা মেডিকেল সম্পর্কে বা সায়েন্স সম্পর্কে একটা মানে মোটামুটি একটা ধারণা আছে, আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে কিডনি আমাদের হচ্ছে ছাঁকন যন্ত্র, অর্থাৎ এই কিডনিটার মাধ্যমে আমাদের দেহের মধ্যে যে বর্জ্য পদার্থগুলো রয়েছে এই পদার্থগুলোতে ছাঁকা হয় আর কি। তো সেকেই আর কি সব কার্যক্রম সম্পূর্ণ করা হয়। তো কিডনি কেন অকার অকার্যকর হয়ে যায় বা নষ্ট হওয়ার দিকে চলে যায়? এর এক নাম্বার কারণটা হচ্ছে ওয়ান টাইম সেক্সুয়াল ট্যাবলেট খাওয়া বা ওয়ান টাইম মোটা হওয়ার ঔষধ খাওয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। বর্তমানে যতগুলা কিডনি নষ্ট হওয়া বা কিডনির সমস্যা হওয়া রোগীকে দেখা যাচ্ছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে এই কারণটাকে। এর পাশাপাশি আরও কিছু ব্যাপার থাকতে পারে, সেটা হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়া। অর্থাৎ এই যে ফার্মেসিগুলোতে গেলে তো একদম কথায় কথায় দুই চারটা করে ভরে দেয়, মানে বুঝুক আর না বুঝুক, প্রেসক্রিপশন অনলি মেডিসিনগুলো দেখা যায় যে ফার্মাসিস্টরা দিচ্ছে। আরে ভাই, অ্যালোপ্যাথিতে তাহলে M B B S, bachelor of medicine, bachelor of surgery এটা করার পরবর্তীতে এলএফসিপিএস করতে হয়, তারা তাদের আরও ডিগ্রি নিতে হয়, তারপর না তারা ওই মেডিসিনগুলোকে দেয়। এলোপ্যাথির কথাটা কি জন্য বললাম, কারণ সচরাচর তো সবার কিছু না কিছু হলে তো ফার্মেসিতে যায়। আর হোমিওপ্যাথিতেও হোমিওপ্যাথির ওষুধগুলো আসলে তুলনামূলকভাবে ওইভাবে ক্ষতি করে না। আর হোমিওপ্যাথিক ওষুধের দেখবেন নাম মানুষ সচরাচর কম জানে, কারণ হোমিওপ্যাথিক চিকিৎসকদের ব্যাপারটা চিকিৎসকদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তার মধ্যেও কিছু কিছু মানে লোক আছে যারা এক চামচ পরিমাণ বেশি বুঝে, তারা তো আবার দুই চারটা বই দেখে খেয়ে ফেলে ওষুধ, তাদের ব্যাপারটা আলাদা। তো যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া থেকে তো অবশ্যই বিরত থাকতে হবে, এটা একটা ব্যাপার। আবার হচ্ছে আহ অতিরিক্ত রক্তচাপ, যাদের হচ্ছে হাই প্রেশারের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে কিডনির সমস্যা হতে পারে বা ডায়াবেটিসের সমস্যা থাকা এদের ক্ষেত্রেও হতে পারে এই ধরনের সমস্যা। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আহ প্রস্রাবের সমস্যা দেখা দেওয়া, দীর্ঘমেয়াদী প্রস্রাবের ইনফেকশন, এটা থেকেই মূলত ধীরে ধীরে কিডনি দুর্বলতা হওয়ার কিন্তু একটা লক্ষণও প্রকাশ পায় এবং কিডনি দুর্বল হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু থেকে যায়। তো আমাদেরকে অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া তো বন্ধ রাখতে হবে। ওয়ান টাইম ওষুধ দেখা যায় যে অনেকে চিকন আছে, হ্যাঁ একটু মোটা হলে ভালো লাগে। আরে ভাই, আমি তো নিজে মোটা আছি, বা আমি দেখতে মাশাআল্লাহ মোটা আছি, ওজনের দিক দিয়ে সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু কথাটা হচ্ছে মোটা আপনি কিভাবে হবেন? মোটা হওয়ার কিছু কৌশল রয়েছে, ভালো ওষুধ খান, ভিটামিন ফাইল খান। ভিটামিন ফাইলও খাওয়ার দরকার নেই, আপনি আগে ভালো করে খাবার খান, এমনিতে মোটা হয়ে যাবেন। হ্যাঁ, আমি নিজে মোটা আছি, চিকন থেকে মোটা হওয়ার জন্য যে আপনাকে ওষুধ খাইতে হবে এমনটা না। এ ধরনের কোনো কিছু করা থেকে দূরে থাকেন। আর সেক্সুয়ালি যদি একান্ত উইক হয়ে থাকেন সেক্ষেত্রে একজন ভালো ডাক্তার দেখান, হোমিওপ্যাথিক একজন ডাক্তার দেখায় ওষুধ খেয়ে নেন, ওয়ান টাইম কোনো ওষুধ খায়েন না। আর চিকিৎসক যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, রোগীকে সহজে, মানে যদি আপনি প্রকৃত চিকিৎসক হন তাহলে রোগীকে ওয়ান টাইম ওষুধ দিবেন না, কারণ তার কিডনিটা ক্ষতি করে ফেলতে পারে। আর কিডনি প্লাস পুরো বডিকেই সুস্থ রাখতে গেলে আমাদেরকে ভালো ভালো খাবার খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। এতক্ষণ ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং নিয়মিত এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও এবং হোমিওপ্যাথি সম্পর্কিত ক্লাস পেতে হোমিও অনুশীলনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।